মাত্র কয়েক দশক আগেও দক্ষিণ পূর্ব এশিয়ার জেলেপাড়া হিসেবে পরিচিত সিঙ্গাপুর আজ বিশ্বের অনেক বড় বড় দেশের রোল মডেল। আয়তনে ঢাকা শহরের চেয়েও ছোট হলেও অর্থনৈতিক সমৃদ্ধিতে সিঙ্গাপুরের অবস্থান সবার জানা। বাংলাদেশ হবে সিঙ্গাপুর, এমন কথাও শোনা যেত বিগত সরকারের বিভিন্ন মহল থেকে। তবে এবার কথা নয়, সেটিকে কাজে পরিণত করল অন্তর্বর্তীকালীন সরকার। আগামী এক বছরের মধ্যে বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যে একটি মুক্ত বাণিজ্য চুক্তি করতে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে দুই দেশ। এ চুক্তির মাধ্যমে কি কি সুবিধা পাবে বাংলাদেশ? ব্রিটিশ উপনিবেশ থেকে মুক্ত হওয়ার পর ১৯৬৫ সালে স্বাধীনতা লাভ করে সিঙ্গাপুর। বাংলাদেশের তুলনায় মাত্র ৬ বছরের বড় হলেও অর্থনৈতিকভাবে সিঙ্গাপুর ছাড়িয়ে গেছে ইউরোপের অনেক দেশকেও। এত কম সময়ে এত সমৃদ্ধির পেছনের ইতিহাস পর্যালোচনা করলে পাওয়া যায় সিঙ্গাপুরের কিছু ব্যতিক্রমী পদক্ষেপ। মালাকা প্রণালীর খুব নিকটে অবস্থান হওয়ায় সিঙ্গাপুর ছিল বিদেশি বিনিয়োগের একটি সুবিধাজনক দেশ। আর বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে সিঙ্গাপুর গ্রহণ করে উদার বাণিজ্য নীতি। আমদানি শুল্ক শূন্যের কোটায় নামিয়ে আনে সিঙ্গাপুর। এখানে পণ্য আমদানি করে আরব বিশ্বের যে কোনো দেশে ঝামেলাহীন পুনঃরপ্তানি করতে পারে ব্যবসায়ীরা। ফলে এশিয়ার একটি অর্থনৈতিক হাবে পরিণত হয়েছে সিঙ্গাপুর। এছাড়া সিঙ্গাপুর বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশ ও অঞ্চলের সাথে ২৭টিরও বেশি কার্যকর মুক্ত বাণিজ্য চুক্তি রয়েছে। এই চুক্তিগুলোর মাধ্যমে সিঙ্গাপুর তার ব্যবসায়ীদের জন্য বিভিন্ন বাজারে শুল্কমুক্ত বা হ্রাসকৃত হারে প্রবেশ এবং বিনিয়োগ সুরক্ষার মতো সুবিধা দিয়ে থাকে। এবার সেই দেশের তালিকায় যুক্ত হতে যাচ্ছে বাংলাদেশ। গত ১৪ এপ্রিল বাংলাদেশ ও সিঙ্গাপুরের চতুর্থ যৌথ পরামর্শক সভায় মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে উভয় পক্ষ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে।
সংশ্লিষ্টরা। এ সময় উপদেষ্টা বলেন, এই উদ্যোগ বাংলাদেশের ব্যবসা ও বিনিয়োগের নতুন মাত্রা। বক্তারা বলেন, এলডিসি
উভয় পক্ষ বাণিজ্য ও বিনিয়োগ, বিদ্যুৎ ও জ্বালানি সংযোগ, ডিজিটাল অর্থনীতি, স্বাস্থ্য, কৃষি, বর্জ্য ব্যবস্থাপনা, পর্যটন এবং মানব সম্পদ উন্নয়নের সঙ্গে সম্পর্কিত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছে।
ট্রানজিশনের ব্যাপারে আমরা ডিসিশন নেব ট্রানজিশন অনেকটাই করে আমি এটা হয় না ডিসিশন আপনার
আলোচনায় জলবায়ু পরিবর্তন, অভিবাসন এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় উন্নয়নসহ আঞ্চলিক বিষয়গুলো উঠে আসে।
চিন্তা ভাবনা। বক্তারা বলেন, এলডিসি কারণ পরবর্তী ট্রানজিশন সরকার কার্যকর ভূমিকা।
এছাড়া সিঙ্গাপুরকে বাংলাদেশের শীর্ষ বিনিয়োগকারীদের মধ্যে একটি হিসেবে স্বীকৃতি দিয়ে পররাষ্ট্র সচিব আরও বেশি সিঙ্গাপুরি বিনিয়োগের আহ্বান জানান। বিশেষ করে জ্বালানি খাত, কৃষি প্রযুক্তি ও সরঞ্জাম, চুক্তিভিত্তিক চাষাবাদ এবং পর্যটন অবকাঠামোতে সম্ভাব্য সহযোগিতা চান।
বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনে বিশ্বের অন্যতম রোল মডেল সিঙ্গাপুর। সেখানকার প্রায় শতভাগ বর্জ্যই কাজে লাগানো হয় বিদ্যুৎ উৎপাদনে। বাংলাদেশেও বর্জ্য বিদ্যুৎ প্রসারে সিঙ্গাপুরের সহযোগিতা চাওয়া হয়। তখন সিঙ্গাপুরে কর্মরত বাংলাদেশি নাগরিকদের উল্লেখযোগ্য অবদানের কথা স্বীকার করেন দেশটির পার্মানেন্ট সেক্রেটারি। তাদের প্রশিক্ষণ ও দক্ষতা বাড়ানোর উদ্যোগসহ মানব সম্পদ উন্নয়নে ভবিষ্যতের সহযোগিতা নিয়ে আলোচনা করা হয় এ সভায়। আঞ্চলিক অর্থনৈতিক অংশীদারিত্বে বাংলাদেশকে স্বাগত জানানো হয় সিঙ্গাপুরের পক্ষ থেকে।